গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভীমার্জুন তুল্য যুদ্ধকারী অর্থাৎ অর্জুন হইতেছেন তেজস তত্ত্ব, প্রাণের তেজ এবং ভীম বায়ুতত্ত্ব। আপনি ভীষ্ম, কর্ণ, সমর বিজয়ী, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ এবং ভূরিশ্রবা। জয় যোগীরাজ। সুরধূনী গীতা আবার শুনবো বলে বহু মানুষের মেল এবং হোয়াটসঅ্যাপে বহুবার আবেদন করছেন অনেকদিন ধরে। আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধূনী গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা। আপনারা নিজ ঘরে বসে অনলাইনে ক্লাসে এসে শুনতে পারবেন। শুনতে পারবেন সামান্য প্রণামীতেই এই সুরধূনী গীতা যৌগিক ব্যাখ্যা এই ক্লাসে নাম নথিভুক্ত করুন। নথিভুক্ত করার নম্বর 990-3680-146। যদি বাংলাদেশ থেকে শুনবেন ইন্ডিয়া কান্ট্রি কোড +91। আসুন ক্লাসে দেখুন। যা যা বাহিরে তোমরা শুনেছো তাই তাই ভেতরে আছে। আপনি অর্থাৎ আসুরিক পক্ষের জেদ বিশ্ব অর্থাৎ ভয়। বিশ্ব বিরাট বীর, তোমরা শুনেছ। বিশ্ব অ্যাকচুয়ালি ভয়, ক্রিয়া করতে ভয়, সাধনা করিতে ভীষণ ভয়। কখনো বলে আজকে ক্রিয়ায় না বসবো না, আজকে বড্ড গাটা ম্যাজ ম্যাজ করছে, আজকে বড্ড থকে গেছি, আজকে বড্ড বড্ড, আজকে বড্ড, তখন বলে আচ্ছা ঠিক আছে, একটু মোবাইলে দেখ। আবার যদি এই মোবাইল দেখছিস একটু ক্রিয়া না করলে হয় না, গুরুকে কথা দিয়েছি, আচ্ছা তাহলে একটুখানি বয়। এই হচ্ছে তোমার বিশ্ব। কৌরবের দলেও আছে, পাণ্ডবের দলেও আছে, তোমার ভালোর দলেও আছে, খারাপের দলেও আছে। তোমরা বিরাট পার্সোনালিটি দেখেছো না? অ্যাকচুয়ালি কোনো পার্সোনালিটি নেই। তোমরা যেটা পেয়েছো তার উল্টে যদি যায়, 30 বছর, 40 বছর, 50 বছর ধরে তোমরা যা জানো তা যদি উল্টে যায়, তোমরা মানতে পারবে? কি বলেন গুরুজি, বিশ্ব এত প্রতাপশালী, এত কিছু জানলাম, কি আপনি কি বলছেন? এটাই অ্যাকচুয়াল। আর তুমি বারবার জন্মাচ্ছ কেন? অ্যাকচুয়ালকে জানতে। তোমারই পুরনো বিলিফকে তুমি ধ্বংস করে নতুন বিলিফ নিয়ে আসবে, তুমি আপডেট হবে।
কার সাথে কার যুদ্ধ? না তোমার সাথে তোমারই যুদ্ধ, তোমার পুরনো বিলিভের সাথে নতুন বিলিভের, তোমার পুরনো বিশ্বাসের সাথে নতুন বিশ্বাসের যুদ্ধ। তোমার মন বলছে গুরুই আছে, আবার মন বলছে না দুর্গা দুর্গা ঠাকুর আছে, মনসা আছে, কালী আছে, লক্ষ্মী আছে, সরস্বতী আছে। আরে পূজা করলে কিচ্ছু পূজা করার দরকার নেই, এনারা তো কেউ ওরকম না, গুরু সব গুরু, না না পূজা না করলে পাপ হয়। কেমন কনফ্লিক্ট দেখতে পেয়েছে তোমার সাথে তোমারই। বাবা মা মরে গেলে, বাবা মা মরে যাওয়ার পরে শ্রাদ্ধ শান্তি করে। আচ্ছা, শ্রাদ্ধ শান্তি করে ব্রাহ্মণ এসে যাকে দেখি খুব খুব করে বিড়ি খায়, গালি দেয়, সে এসে কিছু মন্ত্র পড়াবে আর আমার বাবা মা স্বর্গে চলে যাবে, এটা হয় কখনো? না। ওই গয়া গিয়ে পিণ্ডি দিয়ে আসবো ওই ভালো, এক বছর পরে এসবের দরকার নেই। ওই যে পুরোহিত, ওই পুরোহিত থেকে কি করে বাবা আমাকে স্বর্গে নিয়ে যাবে, নিজেরই স্বর্গের ঠিক নাই। একরকম বুদ্ধি। আবার আরেকটা বুদ্ধি কি, রাম পাড়া প্রতিবেশী কি বলবেন, না না বাবা আমার বাবা মা তাহলে উদ্ধার হবে না, না না ওই ব্রাহ্মণকে ডেকেই পুজো মানে ওই করো। বুঝতে পারছো কার সাথে কার যুদ্ধ? ম্যাক্সিমাম যুদ্ধ তো জীবনে সারা জীবনটা দেখো, ম্যাক্সিমাম যুদ্ধ তোমার সঙ্গে তোমার সঙ্গে তোমারই। সংসার করো আর সাধনাই করো, ম্যাক্সিমাম যুদ্ধ তোমার সাথে তোমারই। এটা করা ভালো না, এটা করা ভালো না, না এটা করা উচিত না, এটা করা উচিত না। কত ডিসিশন তুমি নিচ্ছ আর কত ডিসিশনকে তুমি বলছো না এটা ভালো না। তাহলে যুদ্ধ এগুলো সবই নিজের সাথে নিজের। ভালো করে বোঝো, ডিপে চলো। মাত্র তো 6 পৃষ্ঠা, যত ডিপে যাবে তত তুমি একটা অন্য মানুষ হয়ে যাবে। তুমি বইটা যেদিনকে শেষ করবে সেদিনকে এক অন্য মানুষ। এই যে বারবার পৃথিবীতে আসা, জগতে আসা, তুমি বুঝতে পারবে কেন আমি বারবার আসি, অ্যাকচুয়াল আমাকে কি করতে হবে। অনেকেই আমার জ্ঞানীগুরু ইউটিউব চ্যানেলে আরএমপি ক্লাসে দেখছেন, আমার স্টুডেন্টদের রেজাল্ট দেখছেন, তবুও মনে করছেন সত্যি কি হয়, আমি কি যাব, আমি কি দেখবো, আমি কি একবার যাব। অনেকবার ভেবেও আপনার আরএমপি ক্লাসে যোগ দেওয়া হচ্ছে না। তাই আপনাদের কাছে গুড নিউজ যে আরএমপি ক্লাস টেকনিক রেকর্ডিং আপনারা দেখতে পারেন, যে টেকনিককে ব্যবহার করে বহু বহু মানুষের জীবন পাল্টে যাচ্ছে, সেই টেকনিক রেকর্ডিং ভিডিও আপনি দেখুন। এর সামান্য প্রণামী দিয়ে এই ভিডিওগুলোকে দেখতে পারবেন। যদি ভালো লাগে আপনারা মূল ক্লাসে আসতে পারেন।
ওনাকে আমি বলেছিলাম যে আমি একটু ডিস্টার্বে আছি, বলছে দেখুন আপনার লাইফ চেঞ্জ হবে। মানে জাস্ট ওনার 5 মিনিটের কথায় স্যার আমি আপনার ক্লাসে জয়েন করেছি। আর 4 দিন, আজকে 4 দিন স্টার্টিং, 4 দিন হবে, 3 দিনের মধ্যে অ্যাচিভমেন্ট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যাচিভমেন্ট মানে আমি আমার যে জবটা করছিলাম, যেটা নিয়ে আমি খুব ডিস্টার্বে ছিলাম, যেটা মানে আজকে ফাইনাল হয়ে গেল, যেটাতে স্যালারি আমাদের একটা ভালো স্যালারি আছে।
জগতে লাখ লাখ লোক সুরধূনী গীতা কজন জানে? যে কজন জানতে এসছো তোমরা সে কজনের সময় হয়েছে, বাকি কারোর সময় হয়নি তো। কিছু মানুষ আসতেও পারে না। আমার এখানে প্রায় 22-24 জনের মতো আসা উচিত, সেখানে 17-18 জন হয়। ভাগ্যে হয় না আসা, কর্ম করে যায়। 1 ঘন্টা বার করা এই সংসার থেকে চাপ, তাহলে বোঝো ক্রিয়া নিয়ে কি করবা। সারা দিন রোজই কিন্তু 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার চাপ। অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। NLP mean neuro linguistic programming. আমার এক্সপিরিয়েন্স প্রায় 32 বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি। যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়, সোম, মঙ্গল, বুধ, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ 3 দিন হয়, 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
দেখা হবে।
ক্রিয়া তো নেওয়া যায়, লালন পালন করা আসল কথা।
কারণ ভগবান, গুরু, ঈশ্বর দয়ালু, তিনি তোমাকে দেবেন। তুমি চেয়েছো একটা মানুষ হিসাবে, উনি তোমাকে দেবেন। লালন পালন করার ডিউটি কার? তোমার। কারণ তুমি মানুষ হয়েছো, তুমি চাইছো ভগবান গুরু ঈশ্বর, ভগবান গুরু ঈশ্বর তোমাকে দেবেন, না করবেন। লালন পালন করার দায়িত্ব। আমরা 24-25 জন নিয়ে শুরু করেছিলাম। এই পুরনো মুখগুলো তোমরা দেখে নাও, গীতা শেষ হতে হতে নতুন মুখ অনেক এসে যাবে, পুরনো মুখ অনেক চলে যাবে, তাদের সময় হবে না। এই হচ্ছে অ্যাকচুয়াল খেলা, বোঝার চেষ্টা করো। এরা কারা? বিশ্বই। তোমার শরীরে, তোমার মনে, তোমার ভেতরে বিশ্ব। এরা কৃপাচার্য ইনি, দ্রোণাচার্য ইনি, যাদের তোমরা বিরাট বড় যোদ্ধা মনে করো, তারা ঢেঁড়স অ্যাকচুয়ালি। তাই যখনই তুমি ক্রিয়া জগতে ঢুকছো, প্রথমেই ঢোকা যায় না। 84 লক্ষ যোনি পার করার পরে মানব যোনি, মানব যোনি শেষের দিকে ক্রিয়া পাওয়া যায়, তবে না এই বিশ্বাসগুলো তুমি একটু তো করতে হবে, তারপরে তো তুমি রিসার্চ করে দেখবে। একটুই তো কেউ করতে চাইবে না। বলো না, তুমি তোমার জগতে বা তোমার পাড়ায় বলো বিশ্ব অ্যাকচুয়ালি ভয়, ও ভুলভাল লোক, তোমাকে কেউ মানবে? জগৎ মানবে? মানবে? একই না? মাথা নাড়ো বা এরম করো। তুমি যদি বিশ্বকে আমি যেভাবে বলছি সেভাবে যদি তুমি উপস্থাপন করো, কেউ মানবে? কি বলছেন? বিশ্বের মতো জিদি, বিশ্বের মতো কি বলে বজ্রর মতো তার কথা, বজ্রর মতো তার শপথ, তার প্রতিজ্ঞা, বিশ্বের প্রতিজ্ঞা বলা হয়। কত মার্কেটিং করেছে লোক, অ্যাকচুয়াল কি তাই? কেউ মানবে না। তাই তুমি তখনই এগুলো জানতে পারবে যখন মিনিমামটুকু তুমি স্বীকার করবে, মানতে পারবে। তাই তোমরা কিছু মানুষ এসছো এটা শুনতে। হ্যাঁ, সবার দ্বারা এটা সবার ভাগ্যে কুলায় না, সবার ভাগ্যেই সপ্তাহে একদিনও কুলায় না। বোঝো কি কর্ম আমাদের, সপ্তাহে একদিন 1 ঘন্টা, তাও ভাগ্যে আসে। এবার তোমরা কি বলবো ভাগ্য, আমি বলি কর্ম। ভাগ্য, ভাগ্য তুমি আসোনি, সেটা সৃষ্টি করলা তুমি।
কারণ কর্মর পরেই ভাগ্য আসে, ভাগ্য আগে কখনোই আসে না। তুমি কিছু করেছো তার ভাগ্য আসে, তুমি কিছু করোইনি তার ভাগ্য কি? দেখো, তুমি মাধ্যমিক পরীক্ষা দাওইনি, পাশ ফেলের প্রশ্ন, মাধ্যমিক পরীক্ষা দেবে তবে না তোমার ভাগ্য আসবে, পাশ বা ফেল। আমার ভাগ্য আমি ফেল করছি, কি আমার ভাগ্য ভালো আমি ফার্স্ট ডিভিশনে গেছি। আগে তো মাধ্যমিক পরীক্ষা দিতে হবে তোমাকে, তো কর্ম আগে অল টাইম। কখন এইভাবে তুমি আসতে পারবে না, কখন ওইভাবে তোমার দেখা হলো না, কখন ওইভাবে তুমি আসতে পারলে না, নানা ধরনের। আর মজা কি বিষয় জানো, তুমি এমন কিছু নতুন প্রবলেমই বলছো না। এমন এই পৃথিবীতে কারুর এমন প্রবলেম নেই যে তিনি এই প্রথম তার প্রবলেমটাকে সলভ করছেন। একটা নতুন প্রবলেম আমাকে বলো, তোমাদের কারুর আছে নতুন নতুন প্রবলেম যে এই দুনিয়ায় তুমি প্রথম ফেস করছো? স্যার অনেক কাজ, জানি কেন কাজ, তোমার এত কাজ কেন আমি জানি। সিধা সিধি কথা, সময় হয়নি। তাহলে যদি সময় হয়নি তারা কি করতে পারে না স্যার? হ্যাঁ, পুরুষকার এটা মানুষের অল ওভার এই এত বড় জগতে একমাত্র এত স্পিসি আছে, এত স্পিসি একমাত্র মানুষের কাছে আসে পুরুষকার। মানুষ বলতে মহিলাও এবং পুরুষ নির্বিশেষে, তার মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে পুরুষকার। এটা সে চয়েস করতে পারে, আমি গীতা ক্লাসে আসবো কি আসবো না, আমি ক্রিয়ার আসন নিয়ে বসবো কি বসবো না। তার পুরুষকার দিয়ে তার যা কর্ম আগের আগের জীবনে সেগুলো ছিঁড়ে খুঁড়ে ফ্রেশ নতুন তার মতো করে সে কিন্তু বাঁচতে পারে, তার মতো করে সে। বাবা কি বলছেন, তুমি চাইলে ক্রিয়াযোগ দ্বারা এই জীবনেই মুক্ত হতে পারো। ক্রিয়াযোগের সাথে কারুর সাথে শত্রুতা তো নেই, তুমি যে তোমার ট্র্যাপে পড়ে দেখতে পারবে ধীরে ধীরে যখন যাবে, এটা কার বিশ্লেষণ হচ্ছে জানো? তোমারই বিশ্লেষণ হচ্ছে। কার বিশ্লেষণ হচ্ছে জানো? আমারই বিশ্লেষণ হচ্ছে। যতগুলো বডি এখানে আছো সবার বিশ্লেষণ হচ্ছে। কে করছেন? গীতা করছেন।
এই জায়গাটা আমরা মোটামুটি বুঝে গেলাম। এই জায়গাটা এটা জাস্ট ওরিয়েন্টাল ক্লাস হচ্ছে টোটালটাই। পঞ্চানন বাবা মোটামুটি একটা জায়গা তোমাদের নিয়ে আসছে, তোমাদের কিছু আমাদের কিছু ভুল ধারণা থাকে, সেই ভুল ধারণাগুলোকে ঠিক ধারণাতে নিয়ে এসে আসছে এবং টোটালটাকে গোছানো হচ্ছে। এই গোছানোটা প্রথম অধ্যায় মোটামুটি গোছাতেই থাকছে, এরপরে গিয়ে অ্যাকচুয়াল শুরু হচ্ছে। তুমি যত শুনতে থাকবে তত অবাক হয়ে যাবে কি করে ক্ষত্রিয় থেকে ব্রাহ্মণ হওয়া যায়। ক্ষত্রিয় ব্রাহ্মণ বৈশ্য শূদ্রকে, তোমার টাইটেল সাহা, তুমি শূদ্র। এখন তোমার টাইটেল চক্রবর্তী, তুমি ব্রাহ্মণ, মানে না গীতা। কি বলো? তোমার গলায় পৈতা, তুমি ব্রাহ্মণ, মানে না গীতা। তোমাকে ব্রাহ্মণ বলেই মানে না, গীতা মানে না। গীতা কি তোমাকে যেদিন ব্রাহ্মণ মানবে, সেটা কিভাবে মানবে, টোটালটা পেয়ে যাবে গীতার চোখে ব্রাহ্মণকে।